নতুন একটা আইডি খোলার তিন লেভেল হওয়ার পরে আলোক ফ্রিতে পাওয়া যায়। এটা সেই আলোকই যে আলোক নেওয়ার জন্য ফ্রি ফায়ার প্লেয়াররা অস্থির হয়ে থাকতো। এটাই সেই আলোক যার গিভওয়ে করে ইউটিউবাররা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করছে। আর এটাই সেই আলোক যেটাকে নেওয়ার জন্য ফ্রি ফায়ার প্লেয়াররা চার বছর আগে ইউটিউবারদের গ্রুপে গিয়ে কান্নাও করে দিত।
डायलॉग दे दो ना भाई, प्लीज दे दो।
अरे भाई, रो क्यों रहे हो भाई?
ভাই প্লিজ মুঝে ডিজে আলোক দে দো। যারা আগে আলোক ক্যারেক্টারের জন্য অস্থির হয়ে থাকতো তারাই এখন লেখে miss you old Free Fire. আর এটাই সেই ইমোট যেটাকে নিয়ে অনেক ফ্লেক্স মারা যেত। ভাই দেখ আমার কাছে ডিজে আলোকের ইমোট আছে। কোথায় গেল সেই দিন আর কোথায় বা গেল সেই ওল্ড ফ্রি ফায়ার? এখন শুধু ফ্রি ফায়ারের নতুন নতুন পরিবর্তনগুলি পুরো ফ্রি ফায়ারটাকে কবজা করে রেখেছে। আর পুরনো প্লেয়াররা শুধু একটা আশা নিয়ে বসে আছে, এক না একদিন এই দরজা খুলবেই আর আমাদের ওল্ড ফ্রি ফায়ার আবারও ব্যাক করবে, আর আমাদের ওল্ড ফ্রি ফায়ার আবারও ব্যাক করবে।